সবাই ঘুরতে গিয়েছিলাম বন্ধু বান্ধব নিয়ে কুয়াকাটা সমুদ্র সৈকতে। কুয়াকাটা সমুদ্র সৈকত দেখার পরে আমরা চলে গেলাম সোজা মাছপট্টিতে, যেখানে পাইকারি মাছ খাওয়ার এরকম পাতা রাখা হয়েছে অনেক মানুষের। মতো আমি গিয়েছিলাম মাছ খুঁজে পেতে, দেখার পরে কী মাছ পাওয়া যায় এবং খাওয়ার জায়গাগুলো কেমন সব কিছু আমি কিন্তু গিয়েছিলাম দেখতে। তখন দেখার পরে যে জিনিসটি মনে হলো সেটি হচ্ছে যে আসলে এই যে ছাদে ছাদে বা সমুদ্রে অনেকদিনই আগেরও মাছ হইতে পারে এবং কাঁচা কাঁচা মাছ হতে পারে। সমুদ্রের নানান জাতীয় মাছগুলো মূলত আমরা দেখেছি এবং আমরা খেয়েছি। তবে মজার বিষয় হলো এই মাছ সামুদ্রিক মাছ, এখানে কোনো পুকুরের বা নদীর মাছ পাওয়া খুব মুশকিল। তবে এখানে খাওয়ার আগে যে একটা ভিড়, খাওয়ার আগে যে একটা মজা, এই মজাগুলো আমরা দেখতে পাচ্ছিলাম। আর সেগুলো আমরাও উপভোগ করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা আমার সাথে থাকেন। এই হচ্ছে মাছ রান্না করা শেষ। রান্নার শেষে কিছু মশলা দেয়, মশলা দেওয়ার পরে এগুলো পরিবেশন করা হয়। তার পাশেই ছিল কাঁকড়া বাজারের দৃষ্টিনন্দন একটা দৃশ্য। সেই দৃষ্টিনন্দন আমি দৃশ্য দেখার জন্য আমি ভিতরে ঢুকেছিলাম এবং এই খাবারগুলো নিয়ে আমরা সবাই খেতে যাব এবং খাবো। এখানে কিন্তু সন্ধ্যার পরে ভিড় জমায় হাজার পর্যটক এবং তারা এখানে মূলত এই খাবারগুলো খাওয়ার জন্য সিরিয়াসলি ভাবে খাওয়ার জন্যই তারা এখানে রেডি হয় এবং তারা দল বেঁধে পরিবার পরিজনকে সাথে নিয়ে এখানে সবাই খায়।
হ্যাঁ, জায়গা নাই জামাল ভাইয়া, ওখানে জায়গা নাই।
একটা কথা বলে রাখি, এখানে কিছু মাছের স্বাদে গুণে মানে অনন্য।
হ্যাঁ, জায়গা শর্ট একটু।
এখানে সুন্দর কিছু মশলা বানায় দেয়, তারপরে ওগুলো সুন্দর করে পরিবেশন করে প্লেটে করে। আর পর্যটক যারা দেশের নানান প্রান্তে ঘুরতে আসে তারা দল বেঁধে খায়। এভাবে করে আগুনে বারবিকিউ করে, কেউ কেউ ফ্রাই করে, কেউ নানান সমুদ্রের উফ কি মজা।
ভাই, যেদিন পাবি আমার দাওয়াত দিস, আমার পছন্দ।
এভাবে করে আমরা কাঁকড়া খেয়েছি আজকে এবং এসে কাঁকড়া খুব স্বাদ অমায়িক সুন্দর পাতা
মাঝে মাঝে আনে বাসায়। আমি দুধ খায় না,
হুম।
দেখাচ্ছেন।
বাসার দিকে গেলে আমি মাঝে মাঝে।
এটা মাত্র দুজন ভাই নিয়ে আসছে। আমরা তাজা মাছ খেয়েছি একদম তাজা মাছ খেয়ে সুন্দর সৈকত থেকে চলে চলে আসলাম সমুদ্র পাড়ে।
এটা হয়েছে
সমুদ্র পাড়ে দেখেন মাছের অনেক ছিল এখন।
একদম ভিন্ন একটা হয়েছে।
আর এই হচ্ছে মাছের দৃশ্য। এখানে মানুষজন এরকম করে সারি সারি ভাইরা মাছ রেখে দেয়। এই মাছ আপনার যেটা পছন্দ হয়, পছন্দ করে সেটা রান্না করতে দেবেন, আপনার চোখের সামনে বসে রান্না করে দেবে। রান্না করার দৃশ্য দারুণ রয়েছে, একদম চোখে লাল হয়ে যায় আগুনে। তারপর হচ্ছে এগুলো রুটি আছে আমার পাশাপাশি, এই রুটিগুলো হচ্ছে একদম অর্ডার করে। আর রুটিগুলো হচ্ছে দেখতেও সুন্দর, তারা পাতলা পাতলা তেল টেল দেয় না। আপনি যেভাবে চান সেভাবেই আপনাকে খাওয়াই দিবে। আর দল বেঁধে খাওয়ার ভিড়, ওরে বাবা, মোটেই আপনার সিরিয়াল পাওয়া যাইতো না, মোটেই সিরিয়াল পাওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে সিরিয়াল ধইরা তারপর মাছটা খাইতে হবে, এত মানুষের ভিড় এখানে।
মহিলা খাইতে মন চাইছে, এরা খাই মহিলা। হ্যাঁ, এগুলো ভালো।
আর মানুষে খায় ইচ্ছে মতো, দেখি কুয়াকাটা বারবার ঘুরতে হয় না, একদিন ঘুরতে হয়।
এগুলো কি? এগুলোর মধ্যে আলাদা।
এইভাবে আজকে শুক্রবার দিন হওয়ায় কুয়াকাটায় কিন্তু ব্যাপক একটা মানুষের উপস্থিতি ছিল। দেখেন এই সৈকতের দৃশ্য ছিল আজকেরই। এরপরে ছিল গঙ্গামতি তার একটা নতুন দৃশ্য, সেটি হচ্ছে দেখেন কি ঝিনুক আর ঝিনুক, ওরে বাবা, সে কি ঝিনুক, পুরো সৈকতটাই ঝিনুকময় হয়ে গেছে, সৈকত যেন ঝিনুকের দখলে। এইগুলোই হচ্ছে মূলত দৃশ্য। এবং ওই যে ট্রলারগুলো, যে কোটি কোটি টাকার ট্রলার, কীভাবে তারা এই ট্রলারে মাছ ধরে নেয়, জেলেরা কী করে, জেলেরা এইভাবে জাল সেলাই করে, হ্যাঁ, তারপর হচ্ছে তারা এগুলো সমুদ্র নিয়ে মাছ শিকারে যায়, তারপরে এই ঘাটে ভেড়ানো থাকে।
হ্যালো।
এই নানান কিছু কুয়াকাটা সমুদ্র সৈকতে আমরা একদিনে বিকেলবেলা উপভোগ করলাম।
ভাই, কেন আছেন?
উপভোগ করতে গিয়ে কিন্তু আসলে তার কিছু অভিজ্ঞতাও হইল এবং অনেক কিছু মজাও হইল আমাদের সাথে। এই ঘাটে থাকে কোটি কোটি টাকা দামের এই ট্রলারগুলো। এই ট্রলারে এক একজন ট্রলারে 15 থেকে 20 জন জেলে ভাইরা সমুদ্রে মাছ শিকারে যায়। এটাই একদম কুয়াকাটা জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্ট থেকে এক করে নামতে হয় কুয়াকাটা সমুদ্র সৈকতে। তবে যদি এই যে জিও টিউবগুলো ভালো থাকতো তাহলে কুয়াকাটায় যে আগত পর্যটকরা এতগুলো কষ্ট পাইতো না। তারা সানন্দে স্বাচ্ছন্দ্যে তারা কুয়াকাটা সমুদ্র সৈকতে গোসল করতে মজা পাবে। তবে কুয়াকাটায় এই যে জিও টিউবও আসলে বাধা দিয়ে রাখতে পারে না, তারপরও তারা মজা দেয়, আনন্দ করে এবং খুব মানে খুব খুব মজা করে। কারণ এগুলো মজা করার জায়গা, এখানে সমুদ্রের ঢেউ দেখলে আর মন আটকে রাখা যায় না। যেমন আমরা সবাই আমাদের সাথে অন্যান্য লোকেরা ঝাঁপিয়ে পড়েছিল কুয়াকাটা সমুদ্র সৈকতের এই বিচ পাড়ে। আমরাও বিচ পাড়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে রাত 12টার দিকে হোটেলে গিয়েছিলাম। তারপরে হচ্ছে আবারও সকালের অপেক্ষা করেছিলাম যে কখন সূর্য উদয় দেখবো। আমরা সূর্য উদয়ের কিছু দৃশ্য আবার অন্য কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, আমার এই পেজটিকে লাইক শেয়ার করে অংশগ্রহণ করুন। কুয়াকাটা সমুদ্র এবং সমুদ্রের নানান গল্প আপনাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করে থাকি। কোথাও যাবেন না, কোথাও যাবেন না, আমাকে শেয়ার করবেন।